কখনো কি আগুনকে নীল রঙে জ্বলতে দেখেছেন? না, এটা কোনো কল্পকাহিনী নয়, এটা বাস্তব। ইন্দোনেশিয়ার এক আগ্নেয়গিরির গহ্বরে ঘটে এমন এক বিস্ময়, যা বিজ্ঞানের বাইরেও যেন অলৌকিকতার ছোঁয়া রেখে যায়। চলুন আজ জেনে নেওয়া যাক পৃথিবীর একমাত্র জায়গা যেখানে আগুন জ্বলে নীল রঙে, কাওয়াহ ইজেন, ইন্দোনেশিয়া। জাভা দ্বীপের পূর্ব প্রান্তে অবস্থিত কাওয়াহ ইজেন। এটি একটি সক্রিয় আগ্নেয়গিরি যার গভীরে লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে অম্লজ ও ভয়ঙ্কর হ্রদ। এই হ্রদের পানি এতটাই অ্যাসিডিক যে এতে ধাতু পর্যন্ত গলে যেতে পারে। তবে এখানকার সবচেয়ে রহস্যময় দৃশ্য ব্লু ফায়ার, রাতের অন্ধকারে পাহাড়ের গা বেয়ে নেমে আসা এক নীল শিখার নৃত্য, যা পৃথিবীতে শুধু এখানেই দেখা যায়। এই নীল আগুন আসলে গ্যাসীয় সালফারের দহন থেকে সৃষ্টি হয়। ভূগর্ভ থেকে বেরিয়ে আসা সালফার গ্যাস বাতাসের সংস্পর্শে জ্বলে ওঠে আর তার শিখা নীল রং ধারণ করে। এটা এমন এক দৃশ্য যা চোখে দেখা মানেই নিজেকে অন্য এক গ্রহের নান্দনিক কল্পনায় অনুভব করা। এই ভয়াবহ সৌন্দর্যের মাঝেই কাজ করেন স্থানীয় খনি শ্রমিকরা। তারা প্রতিদিন জ্বলন্ত আগ্নেয়গিরির মুখে গিয়ে সালফার সংগ্রহ করেন। নাক মুখ ঢাকতে হয় কাপড়ের টুকরো দিয়ে। তবুও জীবনের ঝুঁকি নিয়ে সংগ্রাম চলে জীবিকার তাগিদে। তাদের কষ্ট, তাদের সাহস আর এই প্রাকৃতিক বিস্ময় সব মিলিয়ে কাওয়াহ ইজেন শুধু একটি আগ্নেয়গিরি নয়, এ এক জীবন্ত উপাখ্যান। কাওয়াহ ইজেন আমাদের শেখায় প্রকৃতি কেবল সুন্দর নয়, সে ভয়ঙ্কর, রহস্যময় আর মানুষের সাহসিকতার জীবন্ত প্রেক্ষাপট। যদি একবার কেউ এই আগ্নেয় জ্বলন্ত নীল আভায় রাতে দাঁড়িয়ে থাকেন, চোখ যেমন ভরে উঠবে বিস্ময়ে, তেমনি মন ভরে যাবে এক অজানা শ্রদ্ধায়। Marufa Kamal, news desk, Hello Bangla.